তওবা, তওবা শব্দের অর্থ বিরত থাকা বা ফিরে আসা, বা কোনো একটা বিষয়কে চিরতরে নিষ্প্রভ করে দেওয়া বা বন্ধ করে দেওয়া, এরকমটি মানে ইঙ্গিত করে আর কি, বহন করে। এখন এই তওবা নিয়ে কিন্তু অনেক ধোঁকাবাজি, অনেক কিস্সা কাহিনী কিন্তু আমাদের আলেম ভাইরা করেন। কেন করেন আমি জানি না, এটা তাদের ব্যাপার, ঠিক আছে করুক। এখন তওবা সম্পর্কে কোরআন কি বলছে আসুন আমরা স্পষ্ট করে কোরআন থেকে জেনে নিই, তাই না? তো তওবা সূরা আন-নিসা, অর্থাৎ পবিত্র কোরআন শরীফের 4 নম্বর সূরা, সূরা আন-নিসার 17 নম্বর আয়াতে বলা হয়েছে তওবা সম্পর্কে বিস্তারিত। এখানে বলা হয়েছে আল্লাহ অবশ্যই সেই সব লোকদের তওবা গ্রহণ করেন যারা ভুলবশত মন্দ কাজ করে। বোঝা গেছে? আল্লাহ অবশ্যই সেই সব লোকদের তওবা গ্রহণ করেন যারা ভুলবশত মন্দ কাজ করে। এটা একটা অপশন, যেহেতু এই বিশ্ব ব্রহ্মাণ্ড একজন সৃষ্টি করছেন, তিনি যেই হন, তাই না, একটা অপশন রাখছে যে মানুষ ভুল করবে ক্ষমা করবে, এইটা। হ্যাঁ, বাকি অংশ আমি পড়ে নয়, তারপরে আলোচনা করব। এরাই তো তারা যাদেরকে আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এবার আলোচনা করব আমি সূরা আল ইমরান আয়াত নম্বর 18। এখানে বলা হয়েছে যে এবং আজীবন যারা মন্দ কাজ করে, আজীবন যারা মন্দ কাজ করে তাদের জন্য তওবা নয়। আর তাদের কারো মৃত্যু উপস্থিত হলে সে বলে আমি এখন তওবা করছি। আর যারা অবিশ্বাসী অবস্থায় মরে তাদের জন্য তওবা নয়। এরাই তো তারা যাদের জন্য আমি মর্মন্তুদ শাস্তি ব্যবস্থা করছি। আজীবন যারা মন্দ কাজ করে তওবা তাদের জন্য না। কিন্তু আমাদের আলেম ওলামাদের অনেকেই এইভাবে ওয়াজ করে থাকে যে হ্যাঁ, হে আল্লাহ মরার আগে তুমি কলেমা নসিব করো। এটা একটা ভিত্তিহীন এবং যুক্তিহীন কথা, বুঝছেন? তো একবার একটা ঘটনা ঘটছে কি জানেন? এক ভদ্রলোক সে তাড়াতাড়ি মাদ্রাসায় যেয়ে হুজুরকে ডেকে নিয়েছে। হুজুর বলো, জি ভাইজান। বলো, একটু তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসেন তো। আইসে, যেহেতু হুজুর বলে কথা, বলো যে আমার বাবা তো অসুস্থ, ওনাকে একটু কলেমা পড়াই দেন। মানে মরার সময় কলেমা নসিব হলে তো সেটা জান্নাতের সুসংবাদ বয়ে আনতে পারে। ভালো কথা। তো হুজুর ওনার বাবা, অর্থাৎ যে ভাইয়া ডাইকে আনছে হুজুরে, তার বাবা অসুস্থ, মুমূর্ষু অবস্থা, মৃতপ্রায়। তো ওনার পাশে যে বসছে, মাথার পাশে যায় বলতেছে, চাচা যান। তো উনি কথা বলে না, উনি তো অজ্ঞান। তো বলে, চাচা যান তওবা পড়েন, তওবা। তো যখন এভাবে জোরে কানের কাছে যখন শব্দ করছে, তখন হুম হুম বলে যে তওবা পড়েন, তওবা, হুম, এই বলে তওবা পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এই শব্দ কানের কাছে বারবার বলাতে উনি একটু সজাগ হয়ে গেছে। কি হয়েছে? তো বলতেছে যে এক ডাটাও না। তো হুজুর হালকা চমকে গেছে, কি ব্যাপার এক ডাটাও না? হয়তো বয়স্ক মানুষ ঘুমের ঝুলে হয়তো একটু ভুলভাল বলে ফেলছে আর কি। তো বলছে, চাচা যান তওবা পড়েন, তওবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এক ডাটাও না। তখন হুজুরের মনে খটকা লাগছে যে কি ব্যাপার, এই কথা কেন বলে? তো ওনার ছেলেকে ডাকতেছে, ভাইজান এদিক আসেন তো। পরে আসতে আসার পর বলে যে আপনার বাবারে বলি তওবা পড়তে, উনি বলে এক ডাটাও না, এক ডাটাও না, এর মানেটা কি একটু বলবেন? তা বললো, হুজুর ওইটা হচ্ছে ওনার কলেমা। উনি সারা জীবন যে ই করছে, ওই তামাকের ব্যবসা করতো। তো মানুষে বলছে, চাচা যান একটু তামাক বাড়াই দিয়েন, একটু হ্যাঁ ডাটা বাড়াই দিয়েন, এরকম তো বলতো আর কি। তো উনি বলতো যে না, এক ডাটাও না, তামাক তো পাতলা জিনিস, ওই যে পানের সাথে যে তামাক খায় সাদা সাদা আলা তামাক আর কি, ওটাকে বলে <clears throat> আলা তামাক আর কি। হ্যাঁ, তো এই তো ওই সারা জীবন শুধু ওইটাই বলছেন, তো ওইটাই ওনার এখন কলেমায় পরিণত হয়ে গেছে। ঠিক আছে, এটা। তো আমাদের সবার কলেমা কেমন হবে সেটা নিজের বিবেকের কাছে প্রশ্ন করতে হবে। প্রশ্ন করলে আশা করা যায় যে এই বিবেক শতভাগ সঠিক উত্তর দানে সক্ষম। আমি কি আবার সেই কোরআনের সেই আয়াতের কথা বলবো? কারণ এটা মহা গুরুত্বপূর্ণ।
সূরা আন-নিসা আয়াত নম্বর 17, এখানে বলেছে আল্লাহ অবশ্যই সেই সব লোকদের তওবা গ্রহণ করবেন যারা ভুলবশত মন্দ কাজ করে, ভুলবশত হয়ে গেছে আর কি, জানতো না। তো এরাই তো তারা যাদেরকে আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। যারা ভুল করে তাদের আল্লাহ ক্ষমা করবেন। এবং সূরা আন-নিসার 18 নম্বর আয়াতে বলা হয়েছে, এবং আজীবন যারা মন্দ কাজ করে, ভালো করে খেয়াল রাখবেন কি বলছে আল্লাহ পাক, আজীবন যারা মন্দ কাজ করে তাদের জন্য তওবা নয়, আর তাদের কারো মৃত্যু উপস্থিত হলে সে আমি ওর তওবা করছি, আর যারা অবিশ্বাসী অবস্থায় মরে তাদের জন্য তওবা নয়, এরাই তো তারা যাদের আমি মর্মত শাস্তি দেব। অনেকে মনে করে যে আকাম অন্যায় কাজ যতই করো না কেন বাবা, ঠিক মতো নামাজটা পড়ো, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো, কারণ কিয়ামতের দিন তো এই নামাজের হিসেবটাই হবে, তাই না? অনেকে মনে করে আর কি, কিন্তু আসলে তা না। কোরআন তা বলে না। ভালো কাজ করতে হবে, ভালো কাজ জানা যেতে হলে শর্ত একটাই, ভালো কাজ। আর ভালো কাজ আপনি কেন করবেন? ওই যে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আছে বলে ভালো কাজ করবেন, তাই না? কিন্তু এই ভালো কাজ করার মতো মানুষের অভাব অনেক বেশি। মুখে একরকম বলে আর হ্যাঁ বাস্তবে করে আর এক রকম। এই মানুষের সংখ্যা জগতে সবচেয়ে বেশি। এখন আল্লাহ পাক বলতেছেন যে আমি মানুষকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি এবং তার মেয়াদকাল অর্থাৎ এই পরীক্ষার সময় আছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এখন সে কী কাজ করবে তার একান্ত অভিপ্রায়। কাল কিয়ামতের ময়দানে যখন তার অন্তর্চক্ষু খুলে যাবে তখন সে দেখতে পারবে সে অর্জন করছে, যে যা অর্জন করে তাই জন্য প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার হার স্বরূপ। কাল কিয়ামতে কিন্তু কারো বাক্য স্ফুত হবে না, কারো বাক্য স্ফুত হবে না, কারো মুখ দিয়ে শব্দ বেরোবে না, তার আমলনামা তার কাছে ঝোলানো থাকবে অটো। এখন আপনি কি করবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, আপনার জন্য আপনি জিজ্ঞাসিত হবেন, অন্য কেউ জিজ্ঞাসিত হবে না। এটাও কোরআনের কথা। এগুলো কোরআনের মূল বিষয়। ওই যে সূরা আল ফাতিহা, যে সূরা ফাতিহা হচ্ছে দোয়া, তারপরে বাকারা আছে গরুর গল্প, তারপরে সূরা আল ইমরানে হচ্ছে আপনার সেই বিবাহ শাদীর, তারপরে জমি জমা বন্টনের যে সমস্ত বিষয়গুলো, সেগুলো, এগুলো কিন্তু মূল বিষয় না। মূল বিষয় আছে কাজ। আপনি সারাদিন হ্যাঁ গল্প করে কাটালেন, শুয়ে বসে কাটালেন, এটা কোনো বিষয় না। আপনি মাঠে গেলেন কি না, হ্যাঁ গরু এখন ঘাস কাটেন, এইগুলো মূল বিষয়, কাজ, তাই না? সময় তো অনেকভাবে গড়া যেতে পারে আর কি, একটু খেয়াল রাখতে হবে। আর সৃষ্টিকর্তা যে জ্ঞান দিয়েছে এটাকে আমাদের যথাযথভাবে কাজে লাগাইতে হবে, তাহলে আশা করা যায় সফলতা অর্জন করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।